সকাল সকাল উঠে কিন্তু পুজো দিয়ে নিয়েছি, তার সঙ্গে কিন্তু পুরো বিছানা থেকে শুরু করে বাসি যা কাজপত্র কাজকর্ম সব কিছু কিন্তু গুছানো আজকে হয়ে গেছে 5টা থেকে 6টার মধ্যেই। তো আমি এখন একটুখানি বেরোবো বলতে জেঠি শাশুড়ির বাড়িতে যাব একটু দরকারে। অনেক সকালবেলা উঠেছি, শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আমি উঠে চান টান করলাম, পুজো দিলাম, কাপড় কেচে দিলাম, তারপরে এই যখন কতগুলো ঘাস তুলেছি, অনেক ঘাস তুলেছি উঠান থেকে। তারপর পুজো দেওয়াও হয়ে গেছে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আর এখন বাজে হচ্ছে 6টা। তো এখন আমি আবার তোমাদের সাথে ব্লগটা শুরু করছি, এতক্ষণ থেকে করিনি। তো চলো সব কিছু শেয়ার করবো। ছোটোদের অনেকটা ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের দিনটি। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো একটু দরকারে যাবো জেঠু শাশুড়ির বাড়িতে, আগে গিয়ে আসি। দরকার ছিল সে সামলে আমি বাড়িতে চলে এসেছি। আসার পরে আর সঙ্গে নিয়ে এসেছি কয়েকটা আলু। আমাদের বাড়িতে ছোট আলু রয়েছে কিন্তু বড় আলু নেই। তো চলো আগে রান্নাঘরের তালাটা খুলে নিই। আমার বাড়িতে কেউ না থাকার কারণে আমাকে তালা দিয়ে যেতে হয়। তো রান্না কি করব আমি নিজেও এখন বর্তমান বাজারে জানি না কি রান্না করব আমি। তার মধ্যে চলো এবার যাব শোয়ার ঘরে। শোয়ার ঘরে গিয়ে সেখানেও তালা লাগানো আছে, সেখানেও এখন তালা খুলতে হবে আমাকে। তো মেয়ে এখন একটুখানি ঘুমিয়েছে, আর এটাই আমার সুযোগ, আমি ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে সবজি কাটবো, কি সবজি রান্না করবো এতক্ষণে বুঝতে পারিনি এখনও। তো একে একে চলো, সমস্ত কাজ তো করতেই হবে, এভাবে বসে থাকলে তো সময়টা যাচ্ছে আর কিছুই না। তো সে কারণে হচ্ছে একে একে সমস্ত কাজ করবো, সমস্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কিন্তু উনুনে রান্না করি।
অনেকটা তো বেলা হয়ে গেল, এখন ভাবলাম যে না কিছু একটাকে খাওয়া যাক, তারপর একবার রান্না বসাবো।
12 মাস গ্যাসে রান্না করার ক্ষমতা আমার মধ্যে নেই। তোমাদের দাদাভাইয়ের যখন নিজে খুশি মতো ইচ্ছে মতো নিজের মন থেকে যখন বলে যে গ্যাসটা ভরিয়ে নিয়ে আসি, গ্যাসে রান্না করো, তখনই হয়, আর তাছাড়া কিন্তু হয় না। তার মেন কারণ হচ্ছে আমার সেরকম সৌভাগ্য নেই। গ্যাসে 1000 টাকা প্রতি মাসে ভরানোর থেকে আমার মনে হয় এইদিকে টাকাটা অন্য কোনো কাজে লাগতে পারে। আর এর জন্য আমার তার মধ্যে খড়ি রয়েছে, অভাব নেই, তো এর জন্য আমি খড়ি দিয়ে রান্না করতে ভীষণ ভালোবাসি। আর উনুনে রান্না করার টেস্টটাও কিন্তু একদম আলাদা হয়।
উনুন জ্বালিয়ে নিয়েছি, আর এখানে কিছু ময়দা, একটুখানি লঙ্কা গুঁড়ো, চিনি আর লবণ দিয়ে একটা বেটার গুলিয়ে নিয়েছি। এখন পিঠে বানাবো, এগুলোর পিঠে বানিয়ে আপাতত খাবো এখন। তো খুব সুন্দর সফট হয়েছে আর দেখতেও ভীষণ যেরকম মানে লাগছে আর কি সুন্দর, তো সেরকমই কিন্তু খেতেও ভারী মিষ্টি হয়েছে, সুন্দর হয়েছে। একটুখানি চিনি দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, দিয়ে হচ্ছে গলা পিঠা বানিয়েছি। তোমরা কি নামে মানে চেনো আর কি এই পিঠেকে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকে আবার গলা রুটিও বলে, আবার অনেকে যেন কি চাপটি পিঠে না কি বলে, আমি জানি না সেটা। তো যাই হোক, তারপরে চলে এলাম একদম শোয়ার ঘরে। শোয়ার ঘরে এসে শোয়ার ঘরটা চলো এবার একে একে ঝাড় দিয়ে নেব ঘরটা। তো দেখছিলাম যে মেয়েকে শুয়ে দিয়েছি আর মাছি একবারে এত মাছি হয়েছে, মানে জঘন্য মাছি একবারে বিছানার উপর। তো চলো মাছিগুলোকে একে ঝাঁটাপিটা করি একটুখানি। অনেকের আরও একটা প্রশ্নের উত্তর দেই একটা ভিডিওর মধ্যে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সবাই বলে যে আমি আমার মেয়েকে নিয়ে কাজ কীরকমভাবে করি। এর আগের একটা ভিডিওতে দেখেছিলাম যে আমি ভাতের মার কীভাবে ফেনা, মানে ভাতের ফেনা কীভাবে ছেঁকে ফেলি। তো আজকে আমি দেখাবো যে আমি বাসনপত্র আমার মেয়েকে কোলে নিয়ে কি করে মাজি। আর আমার মেয়ের যখন বয়স কেবল 7 মাসে পড়লো, আমার মেয়ে সঠিকভাবে হামাগুড়ি দিতে পারে না, আর হাঁটতে তো পারেই না, মানে হাঁটাহাঁটি করতে পারে না, হামাগুড়ি ঠিকভাবে দিতে পারে না, একটুখানি বসে ভালোই থাকে, তো বসে থাকতে থাকতে আবার ধূপ করে নিজে পড়ে যায়। তো এই কারণে আমি রিস্ক নিতে চাই না, আমার কাজে একটা থাক, তাও আমি মেয়েকে কোনো কারণে মানে ব্যথা দিতে চাই না, বা কোনো কারণে মেয়ের অসুবিধা হোক সেটা আমি মানে চাবো না কোনোদিনও, কোনো মায়ে চাবে না। তো যাই হোক, এই কারণে আমি আমার মেয়েকে নিয়েই বাড়ির একটু একটু করে কাজকর্মগুলো যতটা করতে পারি করি, আর যেটা পারি না সেটা ছেড়ে দেই, তোমাদের দাদাভাই আসলে পরে আমি তখন করে নিই। তো মেন কথা হচ্ছে, তো তোমাদের দেখানোর জন্য আমি আজকে ক্যামেরাটা কষ্ট করে অন করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আদার্স কিন্তু আমি অন্যদিন এরকমভাবে কিন্তু মানে তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ মানুষ দেখলে আমারই কিন্তু বদনাম, আমারই খারাপ, অন্য মানুষের তো নয়।
তো আজকে রান্না রয়েছে হচ্ছে ডাল বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে দেখো আমি মশলা মাখা আর হচ্ছে ডিম দিয়ে ঢেঁড়স বানিয়েছি, আর বানিয়েছি বাঁধাকপি ভাজা, আর ডাল বানাবো এখন, ডালটা হচ্ছে। তারপরে চলে এলাম টুনটুনিদের হচ্ছে পাতা খাওয়াতে। এদিকে রান্নাটাও হোক, টুনটুনিদেরও খাওয়াই। তো ততক্ষণে এরা খেতে থাকুক, আমি একবার ডালটা দেখিয়ে আসি ঘর থেকে। এদিকে টমিকেও খেতে দিতে হয়, ওদের খাচ্ছে জন্য টমি হিংসা একটু জোরে বলে ছারখার হয়ে যাচ্ছে। ভাবছিলাম আজকে কুমড়ার ডগা রান্না করবো, কিন্তু হলো না, তোমাদের দাদাভাই নাকি খাবে না। তো তারপরে ভাবলাম যে চলো এই ঘাসগুলো আজকে সারাদিনে কিন্তু উঠিয়েছি আমি, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি একবার ঘাসগুলো উঠিয়েছি। আর হচ্ছে এই যে দেখো আমাদের একটা গাছের দু রকমের ফুল, সাদা এবং পিঙ্ক কালার।
যখন সদ্য শ্বশুরবাড়িতে বিয়ে করে আসবে একটা বউ, মানে একটা মেয়ে বউ হয়ে, তখন আর কি বলবে যে প্রথম কথা একটাই উঠে, একটাই কোশ্চেন, একটাই কথা, একটাই সবকিছু, যে বাচ্চা নেওয়া, নাতি নাতনির মুখ দেখা, বাচ্চা নেওয়া, মানে তোমার ইচ্ছার থেকে তাদের স্বপ্ন পূরণ এবং তাদের ইচ্ছাটা পূরণ করা সবচেয়ে বেশি জরুরিতে তখন হয়ে ওঠে। তাই তোমাকে নিজের ইচ্ছা না থাকলেও কিন্তু নিতেই হবে তাদের জন্য। তো ঠিক আছে, তারপর যখন মনে করো beby টা আসবে, তখন রাতের পর রাত জেগে মানে না খেয়ে না দিয়ে বাচ্চা নিয়ে বাড়ির A to Z কাজ করা সমস্ত কিছু ভাই তোমাকেই করতে হবে। আলগা পিরিত কিন্তু দেখাতে অনেকেই আসবে, কিন্তু সঠিক সময় তুমি কাউকে পাবে না। বাচ্চা কেন কান্না করছে সে কৈফিয়ত তোমাকে দিতে হবে, এবং বাচ্চাটাকে যে চুপ করাতে হবে সেই জন্য কিন্তু কেউ আসবে না। বাচ্চা কেন খাচ্ছে না, বাচ্চার ওজন কেন কমছে, বাচ্চা কেন প্যান প্যানে পড়ে যাচ্ছে, সবকিছু কিন্তু তোমাকে কৈফিয়ত দিতে হবে। সবাই কিন্তু তোমাকে অনেক রকমের সাবজেক্ট হাতে ধরিয়ে দেবে এই বিষয়গুলো নিয়ে, কিন্তু কেউ তার কারণটা একবার দেখতে আসবে না বা খুঁজতে আসবে না। এবার বাচ্চা কেন দুধ পাচ্ছে না, তার মানে তার মায়ের দোষ, বাচ্চার সর্দি লেগেছে, বাচ্চা পায়খানা করছে না, বাচ্চা পায়খানা করলেও দোষ, সবটা কিন্তু তার মায়ের দোষ হবে। তার মা এটা খায় ওটা খায়, তার মায়ের খায় জন্য বাচ্চা পেটে ব্যথা, তার মা ঠান্ডা জল খায়, আইসক্রিম খায়, এই খায় ওই খায় জন্য তার বাচ্চা সর্দি পালায় না, মানে দুনিয়ার কিছু বলবে। কিন্তু ভাই কারণ কখনো কেউ বিচ্ছিন্নভাবে দেখবে না, উপরেরটা সবাই দেখবে এবং মানে বিচার করতে আসবে, সবাই বিচার করতে আসবে এবং গল্পের বই বানাতে আসবে, কিন্তু কারণ কেউ খুঁজতে কোনোদিনও আসবে না। তাই আমি বলবো যারা সদ্য বিয়ে হয়েছে তাদের নিজের ইচ্ছাকৃতভাবে তাদের একটা মন মতো সিদ্ধান্ত করে প্ল্যান নিও, প্ল্যান করে তারপরে ভাই এই সিদ্ধান্ত নিও। কারণ বাচ্চা নেওয়াটা জীবনের সবচেয়ে বড় ব্যাপার নয়। বাচ্চাটাকে যে মানুষের মতন মানুষ করতে হবে, তাকে যে সময়টা দিতে হবে 24 ঘন্টার মধ্যে, সেটা হচ্ছে বড় কথা। এবং বাচ্চাকে যে লালন পালন করতে হবে সেটাও কিন্তু মানে মুখের কথা নয়, বা শুধু টাকা পয়সা বা বাচ্চাকে কোলে দিলাম, বাচ্চাকে খাওয়াচ্ছি, বড় করাচ্ছি, সেটা কিন্তু নয়। এই যে প্রতিটা ঘন্টা, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা দিন এই beby কে নিয়ে, এবং যার সংসারে আমার মতন একা, সংসারে কেউ নেই শুধু হাজবেন্ড ছাড়া, তারাই একমাত্র বুঝতে পারবে এই যন্ত্রণাটা যে কি লেভেলের।
যে কি করে কাটে।
এবং যে নিজেকে মাঝে মাঝে তো মনে হয় ভাই আমি সবকিছু ছেড়ে একবারে নিজের জীবনটাই শেষ করে দিই, মাঝে মাঝে আমার এরকমও মনে হয়। তারপরে ভাবি না ভাই আমি আমার বাচ্চাকে ছেড়ে এ কাজ কখনোই করতে পারবো না, সে আমার জীবন। তো চলো এখন ওকে স্নান করিয়ে দিই। এটা সত্যি যে ওর মুখটা দেখলে আমি সব ভুলে যাই।
তোমরা জাস্ট আমার মেয়ের খালি একবার শোয়ার ধরনটা দেখো, মানে হাত দুটো গুটি করে দিয়ে সুন্দরভাবে মেয়ে আমার ঘুমিয়েছে। এটা আমার লক্ষ্মী সোনা। অনেকে বলবে যে ঘুমন্ত অবস্থায় ভিডিও করতে নেই, ছবি করতে নেই, অনেক কিছুই বলে। তো আমি এমনি জাস্ট আমি জানি তোমাদের সাথে শেয়ার করার জন্যই আর কি দেখালাম আর কি বিষয়টা। আমি মেয়েকে ঘুমন্ত অবস্থায় তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করতে চাইনি, কিন্তু হচ্ছে মেয়ে এত সুন্দর করে ঘুমিয়েছে, শেয়ার না করে আর পারলাম না। তো চলো এবার আমি কিছু খাবো। আমার সোনা বাবা ঘুমোচ্ছে, মশারি দিয়ে তো কিছুই দেখা যায় না। অনেক কিছুই খাওয়ার রয়েছে, তবে এখানে রয়েছে কচুরি, কচুরি একটা খাবো। আর আজকে রান্নাটা না তোমাদের সঙ্গে শেয়ার করে হয়ে উঠতে পারিনি। তো ডাল রয়েছে, অ্যাকচুয়ালি ডাল এখানে রয়েছে, এখানে রয়েছে দেখো ঢেঁড়স দিয়ে ডিম, আর রয়েছে হচ্ছে বাঁধাকপি ভাজা, ভাত। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলো কচুরি দিয়ে সস খেয়ে নিই।
Heavy tasty.
তারপর তোমাদের দাদাভাই চলে এসেছে, আর মেয়ের জন্য এনেছে রসমালাই, বিস্কিট দু রকমের, তারপরে এনেছে নিমকি, আর এনেছে হচ্ছে চিকেন চপ, তারপরে আমার জন্য এনেছে মোগলাই। তো আমি এখন মোগলাইটা খাবো, আর ওরা বাপ বেটি মিলে হচ্ছে এখন রসমালাই খাচ্ছে, ঘুমের থেকে তুলে ওকে খাওয়াচ্ছে, ভাবা যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
কর।
তো বাপ বেটির তোমরা একবারখানি সিনটা দেখে নাও, আমি তো কোনোদিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি।